আজকে আমি রান্না করব চিচিঙ্গা আর আলু। এই চিংড়ি মাছগুলো দিয়েই আমি চিচিঙ্গা রান্না করব। আদা রসুন জিরে একসাথে বেটে নিছি। কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম। এখন আলু চিচিঙ্গা দিয়ে দেবো। মাঝে মাঝে নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নেব। এখন আমি পানি দিয়ে দেবো। চিচিঙ্গা আলু চিংড়ি মাছের তরকারি হয়ে গেল। এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমি তরকারিটা নামিয়ে নিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি রান্না করব চিচিঙ্গা আর আলু। চিচিঙ্গা আলু দিয়ে একটা রেসিপি করব। তাহলে সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিও। আর এই চিচিঙ্গা দিয়ে আমি কিভাবে রান্না করব, কি দিয়ে রান্না করব সেটাই দেখাবো। বন্ধুরা, এখানে কয়েকটা চিংড়ি মাছ, এই চিংড়ি মাছগুলো দিয়েই আমি চিচিঙ্গা রান্না করব। আমার চিচিঙ্গা রান্নার জন্য এখানে আমি আদা রসুন জিরে একসাথে বেটে নিছি। চিচিঙ্গা রান্নার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি যে হালকা একটু ভাজা ভাজা করে নিলাম। এখন একটু পানি দিয়ে দিব। এইখানে আদা রসুন জিরে একসাথে বেটে নিয়েছি, দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, লবণ পরিমাণ মতো। এখন আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। এই যে আমার মশলা কষানো হয়ে গেল। এখন আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম। এখন চিংড়ি মাছটা সুন্দর করে কষিয়ে নেব। আমি চিংড়ি মাছের সাথে মশলার সাথে সুন্দর করে কষিয়ে নিলাম। এখন আলু চিচিঙ্গে দিয়ে দেব। এখন আমি মশলার সাথে চিংড়ি মাছের সাথে চিচিঙ্গাগুলো সুন্দর করে কষিয়ে নেব। এখন আমি আবার একটু নেড়ে চেড়ে দিব, মাঝে মাঝে নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নেব। এই যে বন্ধুরা, আমি সুন্দর করে কষিয়ে নিলাম। সব মশলা দিয়ে সবজিগুলো আমি ভালো করে কষিয়ে নিলাম। এখন আমি পানি দিয়ে দেবো। পানি দেওয়া হয়ে গেল। এখন হোক, তারপর দেখাবো। আমার চিচিঙ্গা আলু চিংড়ি মাছের তরকারি হয়ে গেল। এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমি তরকারিটা নামিয়ে নিলাম। তাহলে আমার চিচিঙ্গা আলু চিংড়ি মাছের রেসিপি কেমন হলো অবশ্যই কমেন্ট করবে। আর সবাই আমার পাশে থাকবে, সবাই আমাকে সাপোর্ট করবে। তাহলে সবার সুস্বাস্থ্য কামনা করছি। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।